মুহররম। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম এবং মুসা আলাইহিস সালামের জন্ম ছিল চ্যালেঞ্জের সম্মুখীন। আল্লাহ পাক বলেছেন, আমি পাঠাচ্ছি দুনিয়ায় একজন বার্তাবাহক এবং পৃথিবীর সমস্ত জুলুম শিরিক বেদাতকে উৎখাত করে তাওহীদের বীজ বপন করার জন্য প্রতিকূল পরিবেশের পরাক্রমশালী বাদশার বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করে জন্ম পুরুষ নিষিদ্ধ এমন প্রতিকূল পরিবেশে চরম চ্যালেঞ্জের মুখে আল্লাহ পাক দুইজন পয়গম্বরকে পাঠিয়েছিলেন। একজন হযরত আদম আলাইহিস সালাম, যার জন্ম ঠেকাতে চেয়েছিল নমরুদ, এবং আরেকজন হযরত মুসা আলাইহিস সালাম, যার জন্ম ঠেকাতে চেয়েছিল ফেরাউন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফাআলুল লিমা ইউরিদ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। এটা আল্লাহ পাকের অপার ক্ষমতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের নিষিদ্ধ টাইমে জন্ম নিয়েছিলেন এই দশই মুহররম। এবং শুধু তাই নয়, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পড়ে গিয়েছিলেন। আল্লাহ পাক হযরত ইউনুস পয়গম্বরকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন যেই তারিখ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক দোয়া করেছিলেন, মাছকে হুকুম করেছিলেন, তুমি আমার পয়গম্বরকে মেহমান হিসেবে পেয়েছো, একটি পশম হজম না করে আমার পয়গম্বরকে সেখানে সাগরে ঘোরায়া ফেরাইয়া সফর করায়া সাগরের কিনারায় তুমি উগলিয়ে দাও, তুমি বের করে দাও, একটি পশম হজম করা তোমার জন্য হারাম। সুবহানাল্লাহ, আল্লাহ চাইলে কি না পারে। হযরত ইউনুস পয়গম্বর সেই মাছের পেটে নামাজ পড়েছেন, জিকির করেছেন, তাসবিহ তাহলিল পড়েছেন, আল্লাহর কাছে সিজদা করেছেন, কেঁদেছেন। এত বড় মাছ ছিল। সেই পনেরো নম্বরে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যে আল্লাহ পাক রক্ষা করেছিলেন, মুক্তি দিয়েছিলেন, সেটাও ছিল এই দশে মুহররম। হয়রান রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে রব, হে প্রভু, রব্বানা যালামনা আনফুসানা, আমরা আমাদের আত্মার উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি দয়া করে যদি আমাদেরকে ক্ষমা করে না দেন, লানাকুনান্না, লামে তাকিদ বা নুনে তাকিদ দিয়ে নিজেই বলছেন আল্লাহ, অবশ্যই নিঃসন্দেহে সন্দেহাতীতভাবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন لا تشعرون. وقال تعالى في آية أخرى: ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা জানি পবিত্র মুহররম মাস চলমান শুরু হয়ে গেছে। এই পবিত্র মুহররম মাসে ভাঙ্গা গড়ার ধ্বংস সৃষ্টির ইতিহাস রয়েছে লুকিয়ে। এই পবিত্র মুহররম মাসের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব বেশি, এবং এই মাসেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মানব সৃষ্টি থেকে শুরু করে একেবারে শেষ পর্যায়ে এসে ইতিহাসের করুণ সে অধ্যায় রচিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারবালার প্রান্তরে নির্মমভাবে ইয়াজিদি বাহিনীরা শাহাদাত বরণ করিয়েছেন আহলে বাইতের সদস্যদেরকে। প্রিয় হাজরিন, আজকে আমরা সংক্ষেপে শুনব এই পবিত্র ঐতিহাসিক দশে মুহররমের ঘটনা প্রবাহ। এই দিনে কি সংঘটিত হয়েছে? এই দিনে অসংখ্য ঘটনা প্রবাহ সংঘটিত হয়েছে। কোরআন হাদিসে ইতিহাস থেকে আমরা জানতে পারি এই মুহররমের দশ তারিখে মানব সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যে বলেছেন ফেরেশতাদের, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। সে প্রতিনিধি সৃষ্টি করার যে প্রথম আল্লাহ পাক শুরু করেছিলেন সেই দশে মুহররম। আমরা হলাম আল্লাহ পাকের সেই প্রতিনিধি, আশরাফুল মখলুকাত। দুই নম্বরে আমরা জানতে পারি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, সাগর, মহাসাগর এই মুহররমের মাসের দশ তারিখে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তিন নম্বরে হযরত আদম আলাইহিস সালামকে বেহেশতে প্রবেশ করিয়েছিলেন এই দশে মুহররম, সেটাই আমরা ইতিহাস থেকে, কোরআন এবং হাদিস থেকে আমরা সেটা জানতে পারি। চার নম্বরে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দীর্ঘদিন জান্নাতে থাকার পরে এই দিনেই জান্নাত থেকে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে বের করে দিয়েছিলেন। কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সূরাতুল বাকারার আঠাশ নম্বরে আছে আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবী নামক এই দুনিয়ার দুনিয়ায় এবং জান্নাত কেনার এই বাজারে আল্লাহ পাক এই মুহররমের দশ তারিখেই দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইজতিহাদি গলদের কারণে কাদার কোনো শেষ নাই। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে কোটির সাগরে ডুবে যাব, অতএব আপনার দয়া আমাদের একমাত্র মুক্তির পাথেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামের তাওবা কবুল করে যেদিন আল্লাহ তাদের তাওবা কবুল করেছিলেন, ঘোষণা করেছিলেন আজ তোমাদের ক্ষমা করে দিলাম। এবং আদম হাওয়া আলাইহিস সালামকে যেদিন আরাফাতের মাঠে প্রথম সাক্ষাৎ দিয়েছিলেন সেটাও ছিল দশে মুহররম। যেদিন আদম হাওয়ার প্রথম মানবের তাওবা কবুল করেছিলেন সেটাও দশে মুহররম। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম বৃষ্টিপাত করেছিলেন তাও দশে মুহররম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি যেদিন জুদি পাহাড়ে ভিড়েছিল, নতুন ভাবে হযরত নূহ আলাইহিস সালামকে আদমে সানি বলা হয়। দ্বিতীয়বার এই পৃথিবীতে বসবাস শুরু করেছিলেন হযরতে আদম, হযরত নূহ আলাইহিস সালাম। সেই দিনটাও ছিল যেদিন জুদি পাহাড়ে নৌকা ভিড়েছিল, সেটাও ছিল দশে মুহররম। হযরত ইদ্রিস হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, এরপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম যেদিন বেহেশতে প্রবেশ করেছিলেন সেটাও ছিল দশে মুহররম। দশ নম্বরে নমরুদের নিষিদ্ধ টাইমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে জন্ম হয়েছিল এই পৃথিবীর জমিনে বুকে, সেটাও ছিল দশে মুহররম। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওদের অগ্নিকুণ্ড থেকে আমাদের ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্তি দিয়েছিলেন এই দশে মুহররম, সেটাও ছিল। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক কঠিন পরীক্ষা নিয়েছিলেন, বছরের পর বছর তিনি চরম রোগ আক্রান্ত ছিলেন এবং তিনি শেষ পর্যায়ে আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ রাব্বি আন্নী মাসান্নি আদ-দুররু আনতা আরহামুর রাহিমিন, আমাকে তো রোগ আক্রান্ত করেছে, আর তুমি তো রহমান, তুমি তো দয়াবান। এই পর্যায়ে আল্লাহ পাকের দয়া হয়েছে, যেদিন আইয়ুব আলাইহিস সালামের দীর্ঘদিন অসুস্থ থাকার পরে তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত ফিরিয়ে দিয়েছিলেন, সেটাও ছিল দশই মুহররম। এরপরে হযরত তেরো নম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা পুত্রের যে দীর্ঘদিন পরে সাক্ষাৎ হয়েছিল, সেটাও ছিল দশই মুহররম, চল্লিশ বছর পরে। এরপরে হযরতে ষোলো নম্বরে হযরত মুসা আলাইহিস সালামের সাথে প্রথম আল্লাহ পাক যে কথা বলেছিলেন এবং বলেছিলেন যে ইন্নানি আলাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এই ওহী প্রথম দিয়েছিলেন, সেটাও ছিল দশে মুহররম। তাওরাত কিতাব দিয়েছিলেন এই দিনই, সেটাও ছিল দশে মুহররম। ফেরাউনকে নীল নদে ডুবায়া হযরত মুসা এবং বনি ইসরাইলকে মুক্তি দিয়েছিলেন যে মহান দিন, সেটাও ছিল এই দশে মুহররম। এবং সেই শুকরিয়া তার মুসা আলাইহিস সালামের অনুসারীরা রোজা রাখত এই আশুরার দিনে। আমাদের নবীজি বলেছেন মুসার সেই বিপদ মুক্তির পক্ষে আমরা আমি আরো বেশি হকদার, আমিও রোজা রাখবো। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন তোমরা আশুরার দিন রোজা রাখো। সুতরাং দশই মুহররম আমরা রোজা রাখি। যাই হোক, এরপরে আটে আঠারো নম্বর হযরত দাউদ আলাইহিস সালামের তাওবা কবুল করেছিলেন, সেটাও ছিল দশই মুহররম। সুলাইমান আলাইহিস সালামকে তার ফিরিয়ে হারিয়ে যাওয়া রাজত্ব ফিরিয়ে দিয়েছিলেন, সেটাও ছিল দশই মুহররম। এবং কুদরতিভাবে ঈসা আলাইহিস সালামের জন্ম ফেরাউনের নিষিদ্ধ টাইমে আল্লাহ পাক দুনিয়ায় এনেছিলেন, সেটাও ছিল দশে মুহররম। ঈসা আলাইহিস সালামকে ইনজিল কিতাব দিয়েছিলেন, সেটাও ছিল দশে মুহররম। হযরত ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিয়েছেন, সেটাও ছিল দশে মুহররম। তেইশ নম্বরে বিশ্ব নবীর সাথে খাদিজার বিবাহ সম্পন্ন হয়েছিল, সেটাও ঐতিহাসিকরা বলছেন দশে মুহররম। জিবরাইলের সাথে প্রথম পৃথিবীতে জিবরাইল আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমন করেছিলেন, সেটাও ছিল দশে মুহররম। পঁচিশ নম্বর লাউহে মাহফুজে সমস্ত আত্মার রূহ প্রদান করে আল্লাহ পাক বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সে আত্মার জগতে ওয়াদা, অঙ্গীকার, কমিটমেন্ট নিয়েছিলেন যে তারিখ, সেটাও ছিল দশে মুহররম। ছাব্বিশ নম্বরে নাম্বারে অগণিত উম্মার গুনাহ আল্লাহ পাক মাফ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সেটাও ছিল দশে মুহররম। এবং সর্বশেষ কারবালার প্রান্তরে, ঐতিহাসিক কারবালার প্রান্তরে ইমাম হোসেন সহ আহলে বাইতের সদস্যদেরকে নির্মমভাবে শহীদ করেছিল এই ইয়াজিদের দস্যু বাহিনীরা। তারা এই নির্মম, এই করুণ হত্যাকাণ্ড চালিয়েছিল মর্মান্তিক, সেটাও ছিল দশে মুহররম, যেটাকে সোহাদায়ে কারবালা বলি আমরা। এবং সর্বশেষ আঠাশ নম্বরে বলতে চাই, এই দিনই কিয়ামত সংঘটিত হবে। দিবসটা হবে জুমাবার, সময়টা হবে মাগরিবের একেবারে আসরের পরে, মাগরিবের আগে। এই সময় হঠাৎ করে ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত বলে গর্জন উঠবে, সারা পৃথিবী ধ্বংস লীলায় পরিণত হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই কিয়ামত সংঘটিত হবে এই দশে মুহররম। মুহররমের এই পবিত্র শুহাদায়ে কারবালার মাসে আমরা বেশি বেশি করে যেন আল্লাহ পাকের গোলামি, বান্দেগি, জিকির আজকার, তাসবিহ তাহলিল করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।